রিপোর্ট মারো।
আর রিপোর্ট মারা ছাড়া আর কিছু বাও নাই তো ভাই।
মারবো
কারণ আমরা মারলে পরে রিপোর্ট মারুন লাগবো। হ্যালো গাইস, দেখো কি হ্যাকার পড়ছে, উড়ন্ত হ্যাকার। বাইরে হইলি
আল্লাহ বালা এই কাজে পারে।
বাইরে, এই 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 এটা কি হচ্ছে দেখ, আমি বাইরে হইছি না, বাইরে নিয়ে আগে মারি দিছি।
Thanks. First blood.
আয় আয় হায়,
আ বাইরে কি না আমার বুঝা
Double kill.
প্যানেল ইউজ করছে বুঝছ না, হ্যাক লাগাইছে।
এটা কি খেলতাম কোথায়
দেখি দেখি আমার কেমনে মারছে দেখ, এই যে দেখ দেখ আছেন, দেখ কেমনে মারছে। এই যে একটা হেডশট, এই যে একটা,
আমার দিদি দ্বিতীয়টা।
এই গুলি আর কিনলে এই জুনো পড়ে মরে যায় হচ্ছে হ্যাকারের এত মরাতে। এই আও সবাই জুনো পড়ে মরে যায় গা।
না না না, এই ম্যাচটাতে এই একটা না হরে একটা না দেন না বাইরো।
কারণ ম্যাক্স সেভেন লইয়া সবাই নেবো, এই ক্যাম্প করে এ নাও সবাই ম্যাক্স সেভেন লইয়া ম্যাক ক্যাম্প করি।
এই এনো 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 কেউ যাও না, কেউ যাও না,
এদিকে আও, এদিকে আও, এই তিন নাম্বার এদিকে আও, এদিকে আও।
যা
এই বাইরে করে মাথা ভালো মারি দিবে এমনি এমনি। ভিতরে আও, ভিতরে আছেন, ভিতরে আও।
আইতাছে আইতাছে,
আও আমি উকুনে বয়ে থাকি। আরে আরে
এই আছে এই আমার
হেডশট মারিছে, হেডশট মারি দিছে আমারে।
না, আমার দেখি আকার মারছি। এই যে
আমারে হ্যাকারে মারতাছে না, আমারে হে পরে ওয়ান ট্যাপ দিছে হ্যাকারে।
এই যে দেখ আমার রাইছি রিপোর্ট করে দে
রিপোর্ট দে, রিপোর্ট দে, কারো কারো রিপোর্ট দিতেছি। এই যে এটা অ্যাবনর্মাল হেডশট, অ্যাবনর্মাল বিহেভিয়ার্স সব দে, রিপোর্ট দে, রিপোর্ট দে। দূর হে ভালো পড়ছে একটা ই ওহন আবার
কু
এই নুন হয় যায় না। এই যে এটা এলা এলামার এই যে অ্যাবনর্মাল হেডশট।
এটা দিলে কি?